কাঁচা আম শেষ হওয়ার আগে এই পদ্ধতিতে কাঁচা আমের এই শুকনো আচারটি বানিয়ে দেখবেন, ভাবতেই পারবেন না এত সহজে এত সুন্দর একটি আচার তৈরি করে নেওয়া যায়। আচার আমরা কম বেশি প্রত্যেকে বানিয়ে থাকি, তবে এই পদ্ধতিতে আচার বানালে সব থেকে সেরা পদ্ধতি মনে হবে আর খেয়ে তো পুরো অবাক হয়ে যাবেন। আবার চাইলে বছর জুড়ে সংরক্ষণও করতে পারবেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে বানিয়ে দেখাবো কাঁচা আমের টকঝাল শুকনো মিষ্টি আচার। এভাবে শুকনো আচার বানিয়ে আপনারা বছর ধরে সংরক্ষণ করে খেতে পারবেন। বানানো একদম সহজ আর খেতে অসম্ভব মজার। শুকনো আচার বানানোর জন্য এখানে আমি প্রায় 1 কেজি থেকে একটু বেশি পরিমাণ আম নিয়ে আমের খোসা খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আমগুলোকে কেটে লম্বা পিস পিস করে নেব। দেখুন, এরকম লম্বা পিস করে আমি কেটে নিয়েছি। এবার এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। লবণ আমের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার লবণ পানির মধ্যে আমগুলোকে প্রায় 10 থেকে 15 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। এবার চুলায় একটি কড়াই বসিয়ে এর মধ্যে হাফ চা চামচ পরিমাণ পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, সাথে হাফ চা চামচ পরিমাণ আস্ত ধনিয়া দিয়ে দিচ্ছি, 3 থেকে 4টি শুকনো মরিচ দিয়ে দিলাম। এখন চুলারা স্লোতে রেখে এগুলোকে 1 থেকে 1.5 মিনিটের মতো ভেজে নিতে হবে। চুলারাস কিন্তু বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে পুড়ে যাবে আর খেতে তিতা লাগবে। তাই হালকা আঁচে এগুলোকে ভাজতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এবার এগুলোকে উঠিয়ে গরম অবস্থায় আমি ম্যাশ করে নেব। আবারও চুলায় ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে 2 কাপ পরিমাণ চিনি নিয়ে নিচ্ছি। এখানে আমি 2 কাপ পরিমাণ চিনির জন্য 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখন ভালো করে নেড়েচেড়ে চিনিটাকে খুব ভালো করে গলিয়ে নেব। তারপর বলক উঠিয়ে নেব। যখন দেখবেন খুব ভালো করে বলক চলে আসবে আর চিনি খুব ভালো করে গলে পানির সাথে মিশে যাবে, তখন এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে 2টি তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আধা টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখানে মরিচটা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। তারপর সবকিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে 1 মিনিটের মতো জাল করে নিতে হবে।
তারপর লবণ জলের মধ্যে যে আমটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেই আমগুলো পানি খুব ভালো করে ঝরিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে চিনির রসের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে আমগুলোকে সিদ্ধ হওয়ার জন্য ঢেকে রেখে দেব প্রায় 10 মিনিটের মতো। ফিরে আসলাম 10 মিনিট পর। এখন আমগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন একটা আমের টুকরো ভেঙে যায়নি, সবগুলো আমের টুকরো আস্ত আছে। এখন চুলার আঁচ একেবারে লোতে রেখে এর মধ্যে আগে থেকে ভেজে গুঁড়া করে রাখা মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। আর মশলাগুলোকে একটু আধা ভাঙা রেখেছি। সবকিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে আরও 5 থেকে 6 মিনিটের মতো আমি রান্না করে নেব। আমগুলোকে সংরক্ষণ করতে চাইলে এ পর্যায়ে 1 টেবিল চামচ পরিমাণ ভিনেগার অ্যাড করে দিবেন। এতে করে আম 1 বছরের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। আমগুলোকে আমি সংরক্ষণ করব না, তাই আমি এখানে ভিনেগার ব্যবহার করব না। এভাবে 1 সপ্তাহ পর্যন্ত রেখে খাওয়া যাবে। আপনারা যদি সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে 1 টেবিল চামচ পরিমাণ ভিনেগার অ্যাড করে দিবেন। এতে করে আম 1 বছরের মতো ভালো থাকবে। ভিনেগার ব্যবহার করলে আমের আচার কোনোভাবেই নষ্ট হবে না। ঢাকনা দিয়ে ঢেকে নামিয়ে ঠান্ডা করে নেব। একটি পরিবেশন পাত্রে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমের আচারটা একদম শুকনো শুকনো হয়েছে। আচার কিন্তু আমরা কম বেশি অনেকে বানিয়ে থাকি। এই পদ্ধতিতে আচারটা বানিয়ে দেখবেন, দেখবেন বাসার ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। একবার খেলে বারবার এই আমের আচার খেতে চাইবে, এতটাই টেস্টি হয়। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।